হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর বিষয়, কিভাবে আমরা রিচার্জেবল ফ্যানের স্থায়িত্ব অনেক বেশি পেতে পারি। অনেকে এই বিষয়ে জানতে চেয়েছে, ভাই আমরা বাজার থেকে যে রিচার্জেবল ফ্যান অর্থাৎ যে চার্জার ফ্যানগুলো ক্রয় করি, এটি সাধারণত অনেক ভালো মানের হওয়া সত্ত্বেও আমরা 2 থেকে 3 মাস ব্যবহার করার ফলে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। যেমন ব্যাকআপ অনেক কম দেয়, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মোটর অনেক বেশি গরম হচ্ছে, আবার ঠিকমতো চার্জ হচ্ছে না, আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের বাজে আওয়াজ হচ্ছে। তো শুধু ফ্যানের কোম্পানি বা অন্যান্য সমস্যার কারণেই আমরা এইগুলো ফেস করি না, আমাদের ব্যবহারের কিছু ত্রুটির কারণেও আমরা এই সমস্যাগুলো ফেস হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাই আমাদের ব্যবহারের কি কি ত্রুটি থাকার কারণে আমরা এই সমস্যাগুলো সম্মুখীন হয়ে থাকি। তো আমি সেই সমস্যাগুলো আপনাদের মাঝে তুলে ধরে থাকবো। তো আপনিও যদি সেরকম কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। আপনিও এই ভিডিওটি দেখুন এবং কিভাবে একটি রিচার্জেবল ফ্যানের স্থায়িত্ব অনেক বেশি পেতে পারি, সাধারণত 4 থেকে 5 বছর বা তারও অনেক বেশি পেতে পারি। তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে দেখে আসা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার সামনে অনেকগুলো রিচার্জেবল ফ্যান অর্থাৎ চার্জার ফ্যান রাখা আছে। সাধারণত এই ফ্যানগুলো একেবারেই স্বাভাবিক, এগুলোর কোনো ব্যাকআপ গ্যারান্টি নাই এবং এগুলো অনেক নিম্নমানের। তো এগুলো আমরা পাশে রেখে দিই এবং সাধারণত আমরা বাসা বাড়ি বা বিভিন্ন জায়গায় ব্যবহার করার জন্য এই মানের ফ্যানগুলো সাধারণত ক্রয় করে থাকি। তো এই ফ্যানগুলো সাধারণত ব্যাকআপ গ্যারান্টি দেওয়া থাকে এবং মোটর এবং যাবতীয় সব কিছু গ্যারান্টি ওয়ারেন্টি যুক্ত থাকে। তো এগুলো অনেক ভালো মানের ফ্যান। তো এই ফ্যানগুলো ব্যবহার করার ফলেও দেখা যায় যে আমরা 2 থেকে 3 মাস ব্যবহার করার ফলে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তো কি সমস্যা হয়ে গেল থাকে, তো ইতিমধ্যে আমি সেই সমস্যাগুলো আপনাদেরকে বলেছি। সাধারণত ফ্যানের কোম্পানির সমস্যা বা অন্যান্য সমস্যা ছাড়াও আমাদের ব্যবহারের ফলে যে সমস্যাগুলো হয়ে থাকে, তো আমি সেগুলো এখন আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা বিস্তারিত দেখতে থাকুন। তো সাধারণত আমাদের সবথেকে বড় যে সমস্যাটি হয়ে থাকে সেটি হচ্ছে ব্যাকআপ দেয় না, অর্থাৎ চার্জ দেওয়ার ফলে আমাদের যে ব্যাকআপ দেওয়ার যতটুকু কথা ছিল বা 8 থেকে 10 ঘন্টা বা 6 থেকে 8 ঘন্টা সেটি সাধারণত দেয় না। তো এটার সবথেকে বড় সমস্যা হচ্ছে আমরা সাধারণত একটি ফ্যান ক্রয় করার ফলে প্রথম অবস্থায় যতটুকু চার্জ থাকে ততটুকু ব্যবহার করে যদি আমরা চার্জে দিই তাহলে সমস্যাগুলো বেশি হয়ে থাকে। তো আমাদের প্রথম করণীয় কি? আমাদের প্রথম করণীয় হচ্ছে একটি রিচার্জেবল ফ্যান অর্থাৎ একটি চার্জার ফ্যান ক্রয় করার পরেই অবশ্যই আমাদের 6 থেকে 8 ঘন্টা চার্জ দিতে হবে। অর্থাৎ একটি ফ্যান যদি আমরা ক্রয় করার পরে সম্পূর্ণরূপে ফুল চার্জ করি এবং তারপর যদি ব্যবহার শুরু করি তাহলে আমরা অবশ্যই ব্যাকআপ গ্যারান্টি বা ভালো সার্ভিস পেতে পারি। পরবর্তীতে যে সমস্যাগুলো আমাদের দেখা যায় সেটি হচ্ছে মোটর অতিরিক্ত গরম হয়ে যায়। তো ভাই এক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে একটি ফ্যানের সাধারণত 3টি স্টেপ বা 3টি লেভেলে চলতে থাকে, লো, মিডিয়াম এবং হাই।
তো আমরা যদি একটি ফ্যানের সবথেকে হাই অর্থাৎ যেটা সবথেকে বেশি চলবে, আমরা যদি ফ্যানের সব ফুল চার্জ অর্থাৎ 100% চার্জ হওয়ার পরেই আমরা যদি হাইতে ব্যবহার করে থাকি তাহলে অবশ্যই মোটর গরম হতে পারে। কেননা একটি ব্যাটারি যদি ওভার চার্জ হয়ে থাকে তাহলে সম্পূর্ণ চার্জটি আমাদের মোটরে অনেক সময় প্রভাব ফেলতে পারে, সেক্ষেত্রে আমাদের মোটরটি অনেক গরম হতে পারে। সাধারণত হাইতে চালালেই মোটর অনেক স্পিডে চলে, এ কারণে স্বাভাবিকভাবেই গরম হতে পারে, ব্যাপারটা স্বাভাবিক। সুতরাং আমাদের করণীয় কি, সাধারণত মিডিয়ামে চালানো এবং লোতে চালানো। আমরা সবসময় চেষ্টা করব ব্যাটারি ফুল চার্জ করার পর মিডিয়াম অথবা লোতে চালানো। কিছুক্ষণ মিডিয়াম অথবা লোতে চালানোর ফলে দেখা যাবে যে ব্যাটারি কিছুটা হলেও চার্জ কমে যাবে, তারপর হাইতে চালাবো, তাহলে মোটর আর গরম হবে না। এবং মিডিয়াম এবং লোতে চালাইলে কি হবে, আমাদের ব্যাটারির স্থায়িত্ব অনেক বেশি হবে, অর্থাৎ আমাদের চার্জিং ব্যাকআপটাও অনেক বেশি দেবে। তো পরবর্তীতে আমাদের যে সমস্যাগুলো হয়ে থাকে সেটি হচ্ছে সাধারণত দীর্ঘক্ষণ চলার ফলে বা বিভিন্ন সমস্যার কারণে আমাদের মোটরে বিভিন্ন ধরনের বাজে আওয়াজের সৃষ্টি হয় বা ফ্যানটা অনেক কাঁপাকাঁপি করে। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি? এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা যখন একটি ফ্যান ফুল চার্জ করি, ফুল চার্জ করার ফলে কি হয়, ব্যাটারি ফুল চার্জ হয়ে যায়। তখন আমরা যখন এই মোটরটি হাইতে চালাই তো আমাদের মোটরটি ওভার স্পিডের ফলে বিভিন্ন ধরনের বুশ বা শেপটি নষ্ট হয়ে যায় বা বিভিন্ন ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এক্ষেত্রে আমাদের মোটরে বিভিন্ন ধরনের আওয়াজ আসতে পারে। তাছাড়া আমরা একটি ফ্যান যখন প্রথম অবস্থায় কনফিগার সেট করি, পাখাগুলো সঠিকভাবে লাগিয়েছি কি না, পাখাটি যদি কোনোভাবে ত্রুটিপূর্ণ অবস্থায় লাগানো হয়ে থাকে এক্ষেত্রেও বিভিন্ন ধরনের আওয়াজ হতে পারে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে ফ্যানের পাখাগুলো সঠিকভাবে লাগানো হয়েছে কিনা এবং ফ্যানের যে সেফটি গার্ড অর্থাৎ যে খাঁচার মতো যেটি রাখা আছে এটি সঠিকভাবে নাট দ্বারা যুক্ত হয়েছে কিনা, সঠিকভাবে লাগানো আছে কি না, এটি আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবং সবথেকে আমাদের বেশি যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে অবশ্যই আমাদের ফ্যানটি যথাযথভাবে চার্জ করতে হবে। অর্থাৎ ব্যাটারি সাধারণত আমাদের একটি যে ব্যাটারি সার্কেল আছে সেটি সাধারণত আমরা কি করি, দেখা যাচ্ছে 10 মিনিট ব্যবহার করেছি এবং পুরোটা দিন চার্জে রেখে দিছি। মোটেও আমাদের এরকম করা যাবে না। অর্থাৎ আমরা এটি যেভাবে চার্জ করছি ঠিক সেভাবেই ব্যবহার করব। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা এটি সম্পূর্ণরূপে চার্জ শেষ করে ফেলছি, তারপরেও মোটর এই ফ্যানটি অন করা আছে, বা চার্জ শেষ হয়ে গেছে তারপরেও এই মোটরটি অন করা আছে বা ফ্যানটি অন করা আছে। এক্ষেত্রে কি হয়, ব্যাটারিটি ড্যামেজ হয়ে যায়, অর্থাৎ ব্যাটারির স্থায়িত্ব অনেক কমে যায়। আমাদের এটি অবশ্যই লক্ষ্য রাখতে হবে ব্যাটারি যেন সম্পূর্ণরূপে চার্জ শেষ না হয়ে যায়।
এবং সবথেকে আরও একটি বড় সমস্যা বা যেটির দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে, সাধারণত গরমকালে আমরা এই ফ্যানগুলো ব্যবহার করি, শীতকালে ব্যবহার করি না। তো কি করি, গরম চলে যাওয়ার পরেই আমরা এই ফ্যানগুলো বিভিন্ন সাইডে বা বিভিন্ন পাশে রেখে দিই, সেটি আর ব্যবহার করি না। ফলে কি হয়, আমাদের এর ভিতরে রাখা যে ব্যাটারিটি সেটি সম্পূর্ণরূপে কি হয়, ড্যামেজ হয়ে যায় বা লো হয়ে যায়। অনেক ক্ষেত্রে পরবর্তীতে দেখা যায় এই ব্যাটারিটি আমাদের সঠিক রূপে আর ব্যাকআপ দিতে পারছে না, বা পরবর্তীতে চার্জ করার ফলেও এই ব্যাটারিটি সম্পূর্ণরূপে চার্জ হচ্ছে না। এক্ষেত্রে আমাদের করণীয় কি, শীতকালেও মাঝে মাঝে আমাদের এটিকে চার্জ করা এবং মাঝে মধ্যে 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট এটি ব্যবহার করা। এভাবে যদি আমরা নিয়মিত এটি ব্যবহার করতে পারি তাহলে সাধারণত আমাদের এই ফ্যানের স্থায়িত্ব অনেক বেশি হবে, 4 থেকে 5 বছরও হবে বা তারও অনেক বেশি। ফ্যানের স্থায়িত্বর কথা বলতে গেলে অনেক বেশি, সাধারণত ব্যাটারির স্থায়িত্ব এটি ধরা হয়। সাধারণত আমরা ব্যাটারির স্থায়িত্ব এবং ফ্যানের স্থায়িত্ব অনেক বেশি পেতে গেলে এই যাবতীয় এই সকল কিছু যদি আমরা মেনে চলি তাহলে অবশ্যই আমরা একটি ফ্যান সঠিকভাবে ব্যবহার করতে পারবো বা ভালো স্থায়িত্ব পাবো। তো বন্ধুরা, আপনাদের যদি এরকম রিচার্জেবল ফ্যানে অন্য কোনো সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা বিস্তারিত সমাধান দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও কিছু নতুন আমাদের তথ্য নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তত সময় আমাদের মাঝেই থাকুন, আমাদের সাথেই থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।